আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য, যেই ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু খেয়ে থাকে। এই ঘাসের নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই যে দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটার পরে কি পরিমাণে চারাগুলি বের হচ্ছে দেখেন। এটা কিন্তু পরে কাটা হয়েছে, এটা কিন্তু আগে কাটা হয়েছে। দেখেন যেটা আগে কাটা হয়েছে দেখেন সেটার ভিতরে দেখেন কয়টা করে চারা গজিয়ে আছে দেখেন। আর কিছুদিন পরে এটা গোনার মতো আপনার সিস্টেম থাকবে না, এত পরিমাণ হয়ে যাবে। তো এই ঘাসটা আপনি যে কোনো মৌসুমে রোপণ করতে পারেন, যে কোনো সময় রোপণ করতে পারেন। দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে, এ কারণে এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাস গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। তো দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই যে দেখেন আমরা যে ঘাসটা ওই যে ওই পাশে যে বড় ঘাসটা দেখতে পাচ্ছেন ওই ঘাসটা কিন্তু আগে কাটা হয়েছিল, আর এই ঘাসটা কিন্তু পরে কাটা হচ্ছে। এই দেখেন যে ঘাসগুলো আগে কাটা হয়েছে সেই ঘাসগুলো আমরা একটু দেখে আসি। এই চলেন একটু দেখে, এই দেখেন কিভাবে এই ঘাসগুলো হয়েছে। দেখেন প্রচুর পরিমাণে চারা কিন্তু গজিয়ে আছে, দেখেন কত বড় হয়েছে। দেখেন শুধু পাতা আর পাতা, এত পাতা মনে হয় যে এটার মধ্যে একেবারে একেবারে গোড়া থেকে একেবারে ডগা পর্যন্ত সবই পাতা। তো এরকম ঘাসে যদি আপনারা কাটিং যদি সংগ্রহ করতে চান, পরিপক্ক কাটিং যদি সংগ্রহ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা এবং কি হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।